সুখবর দিলেন অভিনেত্রী tasnia Farina। শোপিজে পা রেখেই সিনেমার নাম লিখিয়েছিলেন tasnia Farina, নাম দাহকাল। ঘটনাটি দু হাজার সতেরো সালের, যখন সবে বিজ্ঞাপনে কাজ শুরু করেছেন তিনি। যদিও পরবর্তীতে নির্মাতা মইন হাসান ধ্রুব সিনেমার নাম বদলে রাখা হয় ফাতিমা। এই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন tasnia Farina। নতুন খবর হচ্ছে, দীর্ঘযাত্রার পর এবার মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। সব ঠিক থাকলে আগামী চব্বিশে মে অর্থাৎ দেশের হলগুলোতে দেখা যাবে এটি। ফাতিমা নির্মাণ কাজ শেষ হয়েছে দু হাজার উনিশ সালের দিকে। বিভিন্ন উৎসবে প্রদর্শিত হয়েছে এটি। চলতি বছর ইরানের বিয়াল্লিশতম ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সিনেমায় অভিনয়ের জন্য ক্রিস্টাল সিগমা অর্থাৎ অ্যাওয়ার্ড জিতেছেন ফারিন। উৎসবে প্রদর্শনের পর অবশেষে ফাতিমা মুক্তি পাচ্ছে দেশের প্রেক্ষাগৃহে। সিনেমার মুক্তিকে সামনে রেখে সম্প্রতি সন্ধ্যায় এক হয়েছিলেন ফাতিমার অভিনয় শিল্পী এবং কলাকুশলীরা। আড্ডায় শিল্পীরা তুলে ধরেন সিনেমার নানা প্রসঙ্গ। এ সময় ফারিন বলেন, কাজটি আমার ভীষণ প্রিয়, কারণ এটি ছিল আমার কেরিয়ারের প্রথম সিনেমা। মুক্তি পায়নি বলে সেটি আর হয়নি। তখন আর এখনের মধ্যে রয়েছে ফারাক। এর মধ্যে বিশ্বের বিভিন্ন দেশে ফাতিমা প্রশংসিত হয়েছে। এবার দেশের দর্শকদের মন জয় করবে এটি। সকলকে হলে গিয়ে সিনেমাটি দেখার আমন্ত্রণ রইল। প্রসঙ্গত, সিনেমাটিতে অভিনয় করছেন সঙ্গীতশিল্পী পান্থ কানাই, আরও আছেন ইয়াশ রোহান, তালি সুজন প্রমুখ।